আপনার লোকেশনে দাঁড়িয়ে আছি ম্যাডাম। হ্যালো। তো ফার্স্ট সাবস্ক্রাইবার দাদা একদম দাঁড়িয়ে আমার বলছে ইউটিউব চ্যানেলটা সার্চ করে সাবস্ক্রাইব করে দিতে। মোটামুটি এখনও যা তেল আছে, মধ্যমগ্রাম একটা পুলিশের কাছ থেকে বাঁচার উপায়, পুলিশের সামনে গিয়ে জিজ্ঞেস করো অ্যাড্রেস কোথায়। ওটিপি বলিয়ে, ওটিপি বলিয়ে।
6449।
আজকে সারাদিনে করলাম টোটাল 8খানা ride, আর টোটাল আমার 8খানা রাইডে 290 টাকার ইনভেস্টমেন্ট করে আজকে rapido তে 8খানা রাইডে আমার হয়েছে হলো। আর এই লোকেশনটা এখানে এমন ভটকা লোকেশন দিয়েছে না ভাই, bike এর তেল মানে বুলেটের এখানেই শেষ হয়ে যাবে। হ্যাঁ, 290 টাকা তেল ভরেছি, 290 টাকার তেলে কতগুলো rapido টিপ নিতে পারি। আর তো আজকে ইন্ট্রোটা একটু পরে দেবো আমি, কারণ একটা জিনিস আনতে যাব। আর জিনিসটা কেন আনতে যাব সেটাও তোমাদেরকে বলছি। কারণ কালকে যখন আমি রাত্রেবেলা জিম থেকে ফিরছিলাম, তখন চাপাটালি মোড়ে একটা দিদা আছে, ব্রিজের একদম কোনার দিকে বসে। দিদাটা পুরো মানে বৃষ্টিতে একদম পুরোপুরি ভিজে যাচ্ছিল। তো দিদার কাছে একটা ছাতা ছিল, আর ছাতাটা না মানে মোটামুটি অবস্থা একটু ভালো না। তো চেষ্টা করবো দিদাকে একটা ছাতা দেওয়ার। আর যারা যারা ভাবছো এইগুলো করে আমি ভিউজ কামাই, তারা একদম ঠিক ভাবছো। তো প্রথম আমি এখান থেকে যাব, একটা ছাতা কিনবো। আর আমি খুব ছোট ছোট অল্প জিনিসে হেল্প করতে বেশি মজা পাই। আর আমি একটা প্রথমে ছাতা কিনবো, আর ছাতাটা দিদাকে দেবো, কারণ দিদার ছাতাটা পুরোপুরিভাবে ছিঁড়ে গেছে। আর কালকে এরকম বৃষ্টিতে এই প্রাকৃতিক দুর্যোগে পুরো দিদা পুরো কালকে ভিজেছে। চেষ্টা করবো হাতে একটু পয়সা আসলে দিদার জন্য একটা শাড়ি আর কিছু দিদাকে কিনে দেওয়ার। তো আগে একটা ছাতা কিনে নিই। চাই যে আমার এই ভিডিওগুলোতে অন্তত ভিউজ হোক, লাইক সাবস্ক্রাইব আমাকে না করো, তোমরা যেন শুধু ভিউজটা তোমরা আমাকে দাও, তাতে কিছু মানুষ অন্তত হলেও শিখতে পারে, বা অন্তত কিছু মানুষ একজন দুজন, আমি সবার উপরে আশা রাখি না, আশা করিও না, অন্তত একজন দুজন মানুষ হলেও যেন এরকম কোনো মানুষকে সাহায্য করে, আমি এতে খুব খুশি হব। তো সামনে একটা ছাতার দোকান আছে, আর এখান থেকে ছাতাটা কিনি। আর এই ডান দিকে ঠিক দিদা বসে থাকে, দিদাকে দেবো, আর দেখি কি হয়। ছাতা কত দামের দাদা? তো ভাই এই ছাতাটা নিলাম দিদার জন্য, আর কি, আর দিদাকে দেবো এই ছাতাটা।
আমি চেষ্টা করেছিলাম একটু বড় ছাতা দেওয়ার, যেটা মোটামুটি দিদা পুরো কভার থাকে। বাট আজকে রোববার, এমনি এদিকে মার্কেট বন্ধ। আর দেখতে পাচ্ছ সামনে দিদা বসে আছে একদম কোনায়। আর কালকে এই দিদাটা রাত্রেবেলা অনেক কষ্ট পেয়েছে, আমি দেখে গেছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, ঠিক আছে রাখো এটা। আর কিছু দরকার বললে বলো। যারা যারা বারাসাত থেকে আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অবশ্যই আমি বলবো যে এই দিদাটা পুরো ব্রিজের এই মাথা থেকে ব্রিজের মাঝ বরাবর অবধি দিদা পুরো ব্রিজটাকে পরিষ্কার করে, কোনো উইদাউট পয়সা ছাড়া। হয়তো যারা যারা বারাসাতে আছো বা বারাসাত থেকে আমার ভিডিও দেখছো তারা হয়তো জানো। তো তিনি কোনো সামর্থ্য নেন না ব্রিজ পরিষ্কার করার জন্য। আর এই দিদাটার অনেক কিছু দরকার পড়ে, যেমন দিদাটা মাস্ক পরে থাকে, আর আমি আমার কাছে এখন অতটুকু সামর্থ্য নেই যে আমি মানে এক বাক্স পুরো মাস্ক কিনবো। তো আমার চ্যানেলকে সাপোর্ট করার মানে জানো তো কি, আমার চ্যানেলকে সাপোর্ট করার মানে আমি আমার স্বপ্ন পূরণ না, আমি যে মানুষের স্বপ্ন পূরণ হয় না আমি সেই মানুষের স্বপ্ন পূরণগুলো করতে চাই। পেট্রোলটাকে ভরে নি, তারপর হচ্ছে কথা। তো hey guys, welcome back to my channel and brand new motovlog. আর নতুন একটা ব্লগের সাথে তোমাদেরকে সুস্বাগতম। আজকের ব্লগটা হবে বিকেল 5টা থেকে শুরু। মানে এখন আমি যাচ্ছি ডিরোজিও কলেজ, মানে চিনার পার্কে ডিরোজিও কলেজের সামনে, কারণ একটা ছোট্ট আমার কাজ আছে। আর সেই কাজটা মেটানোর পর আজকে করব সেকেন্ড ডে অফ rapido. প্রথম দিনের rapido তে করায় তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। তাই আজকে সেই মোটিভেশন নিয়ে বেরিয়ে গেছি সেকেন্ড ডে rapido করার জন্য। আর আজকে তোমাদেরকে দেখাবো 290 টাকা তেল ভরেছি, 290 টাকার তেলে কতগুলো rapido টিপ নিতে পারি আর 290 টাকা দিয়ে কত দূর অবধি যেতে পারি। তো আজকে সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো। আর আস্তে আস্তে এরকম নতুন অনেক ভিডিও আসতে থাকবে, যেখানে তোমরা অনেক কিছু দেখতে পারবে। তোর বাড়া ফটো তুললে ভালো হতো তো। কি করলি? হ্যাঁ যা যা ঠিক আছে। दाने दाने में केसर का दाम, पा में थूक दिया मेरा एक गदा बिमल।
ক্যামেরাটা অফ ছিল, নাহলে পুরো দেখাতাম। ঠিক আছে, যাই হোক, ও ক্ষমা চেয়ে নিয়েছে আগের থেকে, তো দেখতে পাইনি, it's okay, no problem. এই বিমলটাকে ব্যান্ড করা উচিত, শালা আমার লাল জুতোকে আরো লাল করে দিচ্ছে। তো যাই হোক, একটা জিনিস দেখবে, এখানে একটা কাওয়াসাকি Z900 রয়েছে। গাড়িটা আমার হেভি পছন্দ, কিন্তু গাড়িটার দামটা অনেকটা বেশি, 9 লাখ। বাবা রে, দাম শুনলে কিরম বুকে বিতে করে। এই তো কাকা, বিমল খাও কেন? যদি মানে থুকেই সব ফেলে দিতে হয়, ঢোকটা গিলে নেবে, শৈলে পক্ষে ভালো এইগুলো, সেভাবেই মানা বিমল। ও বলেছিল নাকি 29 তারিখে, 29 তারিখ বলছি, বলছে নাকি 24 তারিখ থেকে নাকি শ্যাটা ভাঙা বৃষ্টি হবে। কই পাড়া হাতে ট্যান পড়ে যাচ্ছে আমার, এত বৃষ্টি দিচ্ছে। বাবা রে, কতজন উঠেছে? 5 জন টোটোতে, লাভলে। এই তো তোমাকে বারা খিস্তি মারবো না, তুমি বারা ধুতির ভাই।
বাবা গো।
কাকা টোটোতে বসে কাকিমাকে সিগন্যাল মারছে, আলাদাই ব্যাপার বাড়া। क्या क्या देखना पड़ता है इस दुनिया को, মানে দুনিয়া মে। এখন ঘড়িতে বাজে 2টো, মানে 1:45। আর এই দোলতলার এখান থেকে আমি র্যাপিডোটাকে অন করি, অন করি বলতে মানে দাঁড়িয়ে দেখি এখান থেকে কোনো যদি কাস্টমার পাই মোটামুটি নিউ টাউন অবধি, তাহলে পট করে তুলে নেবো, কারণ পয়সা দরকার ভাই। ফুল সেটিং করে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই তো কাকা সামনে বসে একদম মাল খেয়ে অসার হয়ে যাচ্ছে, অসার। আর rapido ওপেন করে দিয়েছি, মানে অন ডিউটি হয়ে গেছি, হাই ডিম্যান্ড জোনের মধ্যে দাঁড়িয়ে আছি। আর দেখি কোনো কল ফল ঢোকে কিনা। এখানে দাঁড়াবো, এখন বাজে 1:45, 2টো অবধি দাঁড়াই, যদি না হয় আমি আমার গন্তব্যস্থল ডিরোজিও কলেজের সামনে পৌঁছে যাব। শুরু করবো rapido. একটা দাঁড়িয়ে আছে একদম দোলতলার মোড়ে, মানে গঙ্গানগরের দিকে। আর bike টা দেখতে পাচ্ছ নোংরা হয়ে গেছে, ঠিক করতে হবে অনেক কিছু, কারণ bike এর এই যে সকারটা দেখতে পাচ্ছ, এই সকারের পেয়ার দুটো পুরো চেঞ্জ করতে হবে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখলাম ভাই আর rapido তে ঢুকছে না, মানে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ভাবলাম রানিং অবস্থায় বেরাই, অন ride অপশানটা অন করা আছে, মানে অন ride বুকিংয়ের অপশানটা অন করা আছে, যেতে যেতে যদি ride পাই। এই একটা ঢুকেছে 32 + 14, কোথায় যেতে হবে বাবা? 3.8 কিলোমিটার আনতে যেতে হবে, দরকার নেই বাবা।
ঢুকেছে একটা 3.8 কিলোমিটার আনতে যেতে হবে, আবার 3.8 কিলোমিটার ড্রপ করতে যেতে হবে, মানে 6 কিলোমিটার, 6-7 কিলোমিটারের মতো, দরকার নেই। নেক্সট ride অপেক্ষা। একটা ride অ্যাকসেপ্ট করে নিয়েছি, মোটামুটি 100 টাকা দিচ্ছিল রাইডটা, অ্যাকসেপ্ট করে নিয়েছি। এখান থেকে যেতে হবে মাত্র 5 মিনিট আনতে, যাওয়া যাক। আরে সকালবেলায় গাঁড় ফাটা রোদ্দুরে কি বলতো, অ্যাকচুয়ালি এই যতই ব্রাইটনেস বাড়াই মাল শালা ঠিকঠাক দেখা যাবে না। ও এখন যেতে হবে, 6 মিনিট বাকি, 6 মিনিট না 4 মিনিট। তুলে 10 কিলোমিটার একটা মারতে হবে, 110 টাকা, মানে 100 টাকা প্লাস 10 টাকা বোনাস। এই রোদ্দে বেরিয়েছি বলে আমি বারা ঠিক টাইমে ক্যামেরা অন করি না, এক্ষুনি আমার অ্যারে ঢুকিয়ে দিচ্ছিল, একটা 4 টাকা এসে। স্যার ভাই, মানে যদি আমি প্রথম আমার rapido র অভিজ্ঞতা বলি তাহলে ভাই প্রথম দিন rapido তে 4টে ছেলে উঠেছিল, একটা দিদি উঠেছিল, দিদিটা আবার চেনাশোনা। আর ওই দিদিটাকে বাড়ি ছাড়তে গিয়ে আমি ভাইরাল হয়ে গেছি একদম। মানে আমার আয়নাটা দিয়েছে বাড়ি মেরে, আবার বলছে আমি দোষ করেছি। তো যাই হোক, কাস্টমারের লোকেশনে পৌঁছাই, মোটামুটি 3টের মধ্যে ঢুকতেই হলো, মানে 3টের মধ্যে ঢুকলেই হলো ডিরোজিও কলেজে, কারণ ওখানে কাজটাকে ধরতে হবে। আমি ইউটিউবে শুনেছিলাম যে রাত্রেবেলার থেকে সকালবেলায় ride বেশি থাকে, আর সকালবেলার রাইডে পয়সাটাও বেশি থাকে। তো হ্যাঁ, আগের দিন প্রথম দিনে যেরকম হচ্ছিল 30 টাকা, 40 টাকা, 70 টাকা, তো প্রথম রাইডেই 110 টাকা, খারাপ নয়। তো এই সকালের রাইডে একটা প্রথম এক্সপিরিয়েন্সও হয়ে গেল। আর আজকে আমাকে একদম চিকনা লাগছে, মানে আমি যেদিনই rapido করতে বেরাই না, মানে এত ফর্মা দিয়ে বেরাই মনে হয় না পুরো একদম বিয়ে বাড়ি অন্নপ্রাশনে যাচ্ছি আমি, মনেই হয় না আমি rapido করতে বেরিয়েছি, আলাদাই সোয়াগ আমার। bike এর গ্যারেজ আছে, অসুবিধা হবে না। কে বুক করেছে ভাই এত গলির ভেতরে? ও রিয়াকশানটা উঠেছে কিনা দেখতে হবে, যদি ওঠে একটা ভিডিও হয়ে যাবে, ছোট্ট করে কন্টেন্ট হয়ে যাবে আমার। কাস্টমারের একদম লোকেশনে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। ভাই ক্রিকেট স্কিড নিয়ে এসে গেছে, মানে আজকে গল্প হয়ে যাবে, কোথায় নামবে কে জানে। ওটিপিটা বলো একটু। 9093।
ঠিক আছে, কোন জায়গা? দমদম।
তো ভাই সাব তোলা হয়ে গেছে কাস্টমারকে, আর এখান থেকে যেতে হবে দমদম। মানে আমি ম্যাপটাকে ঠিকঠাক করে দেখিও নি অ্যাকচুয়ালি, আর এই রোদ্দুর হলে ম্যাপ দেখতে পাচ্ছি না। ঢুকছে আমি না, দেখলাম 6 কিলোমিটার, এখন দেখাচ্ছে 10 কিলোমিটার। আলাদা আর আলাদা আমাকে পেমেন্ট করে দিল, মানে আগেই পেমেন্ট করে দিল। যেহেতু ভাই পেছনে বসে আছে, তার কাছে মোবাইল ইউজ করে না, তো আন্টি আমাকে আগেই পেমেন্ট করে দিল আমার মানে অনলাইনে। এবার সেটা আমাকে এখানে পেমেন্ট করতে হবে। তো জানি না তো পেমেন্ট হবে কিনা, বাট নিয়ে তো নিলাম আমি। তো যাওয়া যাক দমদমের দিকে। মানে আমার পাশের সামনের ছেলেটাও rapido করছে। আর এই লোকেশনটা এখানে এমন ভটকা লোকেশন দিয়েছে না ভাই, বাইকের তেল মানে বুলেটের এখানেই শেষ হয়ে যাবে আমার। আলাদাই আলাদাই, এত ঘুরতে হচ্ছে এখান থেকে। এই তো কাকু একটু হর্ন দাও, তুমি তো হর্ন ফর্ন দিচ্ছ না। আর দেখতেই পাচ্ছ সামনে মেঘ করেছে ভাই, যেতে যেতে বৃষ্টি না চলে আসে, তাহলে গোপ্রো একদম গ্যারেজ করতে হবে। আর ভাই এত গলিতে বকে আমার লাভ নেই, একদম মেন রোডে উঠেই তোমাদের সাথে হচ্ছে কথা। আকাশের অবস্থা দেখেছো ভাই, আলাদা লেভেলে চলে গেছে কিছুক্ষণের মধ্যে। জাস্ট দেখে নাও ওদিকে ভিউটা, জাস্ট দেখে নাও, মন জুড়িয়ে যাবে। মেঘগুলো জড়ো হচ্ছে, মানে আসবে একটা ঝেড়ে, তার আগে ড্রপ করতে পারলে বাঁচোয়া। No risk. Tata bye bye. তো মেন রোডে উঠে গেছি, আর আকাশটা ওইদিকে দেখে নাও কিরকম কালো হয়ে গেছে আকাশ। মানে এইবার ও ঝড় ছেড়েছে তো, প্রথম অভিজ্ঞতা, ঝড় ছেড়েছে rapido করার সময়। না ভাই তাড়াতাড়ি ড্রপ করতে হবে, না হলে বৃষ্টি পড়লে আর হবে না, গল্প হয়ে যাবে। ভাই তোমরা বিশ্বাস করবে না, এতটা হাওয়া দিচ্ছে না, মনে হচ্ছে কি পেছন দিকে টানছে গাড়িটা। গাড়ির স্পিড কিন্তু এখন 60, কিন্তু মনে হচ্ছে ভাই গাড়ি 40-এ চলছে। আর একদম কয়েক সেকেন্ডের মধ্যেই জাস্ট আকাশের অবস্থা পুরো কালো হয়ে গেছে। এখন ভয় একটাই যে তাড়াতাড়ি ড্রপ করে চিনার পার্কে পৌঁছাতে হবে, কারণ ওই কাজটা আগে আমার ভাই। আর আমি তো যাওয়ার আগেই একটা কাস্টমার আগে তুলে নিলাম, যাওয়ার মধ্যে হয়ে যায়। দেখেছো দেখেছো ভাই, রেস করতেই হবে। ওরে বাবারে, কাজটা নামিয়ে দিই, নাহলে মুখ চোখের অবস্থা খারাপ করে দেবে না। তো পেছনে যে ভাইটা উঠেছে, সে ভাইটা অ্যাকচুয়ালি ক্রিকেট প্র্যাকটিস করে, সাব ডিভিশন খেলছে। তো তাকে ছাড়তে হবে দমদমে, যেখানে সে প্র্যাকটিস করে। আর কি বলবো, আর এরকম লাইট যদি একটু লো লাইট থাকে না, তাহলে ম্যাপটা অ্যাকচুয়ালি ঠিকঠাক দেখা যায় যে কি। আর আমি যখন দেখলাম না ম্যাপটা, দেখলাম 2 কিলোমিটার আনতে যেতে হবে, 6 কিলোমিটার ছাড়তে হবে। আমি ভাবলাম ভাই ঠিক আছে চলো 8 কিলোমিটারের মধ্যে হয়ে যাবে। তো এখন দেখি ভাই এখনো 12 মিনিট বাকি। আর তারপর দেখি ভাই 6 কিলোমিটার না ভাই 10 কিলোমিটার তাকে ড্রপ করতে হবে, 2 কিলোমিটার আনতে যেতে হবে। আর ব্রাইটনেস কত বাড়াবো ভাই, রোদ্দুরের আগে তো ব্রাইটনেস একদম ফিকা পার জায়গা না। তো ভাবছি একটা ছাদ সিস্টেম করে নেবো, তাতে ভালো করে দেখা যায়। আর যাই হোক, মানে বুঝতেই পারছি উপরে ইন্দ্রমামা আস্তে আস্তে আমার বৃষ্টি দেওয়া শুরু করে দিয়েছে, এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে। আর rapido তে আবার একটা নিয়ম আছে যে বেশি জোরে চালানো যাবে না, মিনিমাম লিমিটেশন স্পিড 60-এর মধ্যে রাখতে হবে, তো এটাকে মাথায় রেখে চলতে হবে। তো ভাই আস্তে আস্তে যাচ্ছি গন্তব্যের দিকে, ভিডিওটা তোমরা দেখতে থাকো শেষ অবধি, সারা দিনে আজকে কি হয়। কারণ তোমাদের কথা দিয়েছি 290 টাকার তেলে কতগুলো ride হয়। আর আমাকে একজন কমেন্ট করেছো, দাদা তোমার bike টা অ্যাভারেজ কত দেয়? তো ভাই আমি এখনো অ্যাভারেজ কখনো মানে কি বলবো, অ্যাভারেজ কখনো আমি দেখিনি যে কত দেয়। তেল শেষ হয় তেল ভরি। তো একদিন এটা নিয়ে একটা ভিডিও বানাবো যে ফুল ট্যাঙ্কি খালি করে, মানে ট্যাঙ্কি পুরো খালি করে আর ফুল ট্যাঙ্কি ভরে কত আমাকে অ্যাভারেজ দিচ্ছে, বা 300 টাকা 400 টাকায় কত আমাকে অ্যাভারেজ দিচ্ছে গাড়ি, সেটা তোমাদেরকে বলে দেবো। আর আমি যে গাড়িটা ইউজ করি সেটা হলো থান্ডারবার্ড 350 BS3 model. পড়ে গেল লাল সিগন্যাল, দেখেছো? ইন্ডিকেটার নেই বলে হাত দিয়ে কাজ চালিয়ে দিচ্ছে, আলাদা লেভেল। লাগাওনি কেন তাহলে? চলে আসলাম 2.5 নম্বর। আর মোটামুটি যে ছেলেটা পেছনে উঠেছে তার মোটামুটি একটু ওয়েট রয়েছে, তার মধ্যে কিট ব্যাগ নিয়ে উঠেছে, মানে বুঝতেই পারছো ক্রিকেটে কিট ব্যাগ কতটা ভারী হতে পারে। তো গাড়িটা না আর একটু ভারী ভারী মনে হচ্ছে। তো ঠিক আছে ভাই, এইগুলো তো দেখলে চলবে না, কাস্টমার যেটা খুশি নিয়ে উঠতে পারে, rapido মানেই এটা, গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য শুধু। আর সেদিন একটা ভিডিও করা হয়নি, সেটা হলো গিয়ে কি বলতো যে rapido তে একটা বিগ প্রবলেম যে অন্য লোকের হেলমেট পরবে না। তো আমি সেই সব মানুষগুলোকে বলবো যে দাদা যারা আপনারা rapido তে উঠতে চাইছেন বা আপনারা rapido বুক করতে চাইছেন, তারা যদি আমাদের দেওয়া হেলমেট যদি আপনি না পরতে চান, তাহলে আমার মনে হয় যে আপনারা অবশ্যই নিজের হেলমেট ক্যারি করুন। এতে আপনার চুলের সেফটিও ভালো থাকবে, খুশকি হবে না, ড্যান্ড্রাফ হবে না। নাহলে আমি একটা নতুন বিজনেস খুলবো, ড্যান্ড্রাফ মুক্তি কেন্দ্র।
তো এটা একটা বিগ প্রবলেম জানো তো, যে হেলমেট পরতে চায় না, বলে না হেলমেট পরবো না, আর হেলমেট না পরলে আমি রাইডগুলোকে ঠিক ক্যান্সেল করে দিই। এরকম দুটো হয়েছিল। তো আগেই বলেছি গোপ্রো চার্জ সেরকম থাকে না, কারণ যত FPS বেশি করে শ্যুট করবে তত তাড়াতাড়ি চার্জ কনজিউম করে। তো এই কারণে। আর আজকে তিনটে ব্যাটারি এনেছি, আর আজকে যদি ভাই এরকম কোনো কাস্টমার বা এরকম কোনো public পাই যারা হেলমেট পরতে চায় না, অবশ্যই তাদের ঐতিহাসিক মুহূর্তটা তোমাদের সামনে আমি তুলে ধরবো, আর তোমরা দেখবে যে সব মানুষগুলো, আমার মনে হয় তারা না কোনো ফ্রাস্ট্রেশন বা ডিপ্রেশনে ভোগে। আর না হলে মাথায় রুমাল বেঁধে নাও, যদি হেলমেটের এতই অসুবিধা হয় মাথায় রুমাল বেঁধে নিয়ে দেন হেলমেটটা পরো, নাহলে আমার মতো ওই মাওবাদী মাস্ক কিনে নাও, তাও হবে। কিন্তু ডাইরেক্ট বলছে গাড়িতে উঠেছে হেলমেট আমি পরবোই না, তো এটা তো খারাপ না। সেফ ড্রাইভ সেফ লাইফ মেনে চলতে হবে। আর হেলমেট না পরলে ভাই 1000 টাকা ফাইন কাটবে, সেটা তো আর কাস্টমার দেবে না, সেটা তো rapido র যে চালাচ্ছে যে ওনার, মানে rapido যে করছে তার গাইড দিয়ে যাবে। তো ভাই কাস্টমারদেরকেও একটু বোঝা উচিত যে মানে একটু একটু কোঅপারেট করতে হবে কাস্টমারদের সাথে ড্রাইভারদের, না হলে তো হবে না। আর বিষয়টা খুব সেন্সিটিভ, হেলমেট পরবে না। তো আর বেশি বাকি নেই, 7 মিনিট বাকি। আর আমাকে আবার এখান থেকে উল্টো ব্যাক করতে হবে। 1 নম্বর থেকে ডান হাতে নিয়ে সিধে টান দেবো চিনার পার্ক। আর দেখাচ্ছে মাত্র 2 মিনিট, মানে এসেই গেছি। এটা হলো ওই নাগের বাজার উপরে ব্রিজটা, হ্যাঁ তলা দিয়ে আসতে পারতাম, বা ব্রিজ দিয়ে আসতে তাড়াতাড়ি হয়। পেমেন্টটা আগে পক করে করে দিই, কারণ আমার এখানে পেমেন্ট করেছে। পেমেন্ট হয়ে গেছে, ডান। 4টে রেটিং দিয়ে দিই। Ready for next order. Pick আপটা বেরিয়ে গেল নাকি? চলো গো টু পিক আপ।